হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 20 মার্চ বুধবার পালিত হচ্ছে আমলকী একাদশী ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই আমলকী একাদশী ব্রত পালন করবে তারা অনেক উপকার পাবেন এবং বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাবেন এবং কোটি কোটি পাপ থেকেও মুক্ত পাবেন এই আমলকী একাদশী ব্রত পালনের ফলে। 2024-এ আমলকী একাদশী ব্রত পালন হবে 20 মার্চ বুধবার। পালনের সময় 21শে মার্চ বৃহস্পতিবার। আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের 3:30 থেকে 4:12 মিনিটের মধ্যে পালন করে নিতে হবে। তো অবশ্যই 21শে মার্চ বৃহস্পতিবার ভোরের দিকে আপনাদের পালন করতে হবে। তো অবশ্যই এই আমলকী একাদশীর দিন অবশ্যই যদি আপনারা এই সামান্যটুকু কাজ করতে পারেন বা সামান্যটুকু যদি আমলকি গাছের তলায় করতে পারেন, তবে অবশ্যই আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, সাথে যে কোনো রোগ থেকে মুক্ত পাবেন। অবশ্যই এই শিকড়টি আপনারা ধারণ করতে পারলে অবশ্যই আপনাদের সংসারে কোনো অর্থনৈতিক এবং কোনো অশান্তি লেগে থাকবে না। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি এই আমলকী একাদশীর দিন ব্রত পালন করে করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। হিন্দু ক্যালেন্ডারের প্রতি মাসে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে দুটি একাদশী ব্রত পালন হয়। ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী তিথি হচ্ছে আমলকী একাদশী বা রঙ্গভরি একাদশী নামে পরিচিত। 20 মার্চ পালিত হচ্ছে এই আমলকি বা রঙ্গভরি একাদশী। হিন্দু ধর্মের সমস্ত একাদশীকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আমলকি একাদশীকে সর্বোচ্চ স্থান প্রদান করা হয়েছে। এই একাদশীতে বিষ্ণু ও আমলকি গাছের পুজো করা হয়। আমলকি গাছ বিষ্ণুর অত্যন্ত প্রিয়, কারণ পৌরাণিক ধারণা অনুযায়ী বিষ্ণুর মাধ্যমে আমলকি গাছের উৎপত্তি। এই গাছের একটি অংশে দেবতার বাস। আমলকি একাদশীর দিন আমলকি গাছের তলায় বসে বিষ্ণুর পুজো করলে নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন। মনে করা হয় আমলকি গাছের তলায় বসে নারায়ণের আরাধনা করলে হাজার গরু দানের সমান পুণ্য অর্জন করা যায় এই আমলকি একাদশীর দিন। এই একাদশীর তিথিতে আমলকির গাছ অবশ্যই লাগানো উচিত এবং আমলকির জলে স্নান করা উচিত। এছাড়াও এই তিথিতে আমলকি দান ও খাওয়ার পরামর্শ দেওয়া রয়েছে শাস্ত্রে। একাদশীর সামগ্রিক উদযাপন ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়, তবে কাহিনী এবং তাৎপর্য ভিন্ন। আমলকী একাদশী বা আমলকা একাদশী, আমলাকা যার অর্থ আমলা গাছ, আমলা গাছের উৎসর্গ করা একটি উৎসব। আমলকি একাদশীর উদযাপন ফাল্গুন মাসের মোমচন্দ্রের 11তম দিনে পড়ে।
হিন্দু পুরাণ অনুসারে আমলকি বা আমলা গাছকে অত্যন্ত কার্যকারী হিসেবে বিবেচনা করা হয়। তাই আমলকী একাদশীর দিন লোকেরা পূর্ণ ভক্তি সহকারে প্রার্থনা করে এবং আমলকি গাছের পুজো করে। তাছাড়াও এটা বিশ্বাস করা হয় যে একাদশীর দিন ভগবান বিষ্ণু তার স্ত্রী লক্ষ্মী মাতার সাথে আমলা গাছের অধিষ্ঠান করে। তাছাড়া এই দিনে ভগবান বিষ্ণু ও আমলকি গাছের ব্রহ্মা সৃষ্টির জন্য ব্রহ্মার অবতার গ্রহণ করেছিলেন। তাই এই দিনটি হিন্দুদের রঙের হোলির উৎসব সূচনা করে। অনেক ভক্ত আমলকী একাদশীর দিন আমলকি গাছের পুজো করেন, কারণ প্রতিটি গাছের ডালে ভগবান বিষ্ণু বিরাজ করে। এই দিনে ভগবান বিষ্ণুর অন্যতম অবতার শ্রীকৃষ্ণ তার স্ত্রী রাধা সহ আমলকি গাছের কাছে বাস করেন। ঐতিহাসিক কাহিনী যা আমলকি একাদশীর গুরুত্বের প্রতীক, তা শুরু হয় রাজা চিত্রসেন ভগবান বিষ্ণুর উপাসনা এবং উপাসনের পালনের মাধ্যমে। রাজা তার অন্যান্য প্রজাদের সাথে আমলকী একাদশী ব্রত পালন করেছিলেন, যার কারণে তিনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেয়েছিলেন, যিনি শিকারীদের হাত থেকে তার জীবন রক্ষা করেছিলেন। একবার রাজা চিত্রসেন বন পথে হারিয়ে ফেলেছিলেন যখন শিকারীরা তাকে ঘিরে রেখেছিলেন। তিনি এতটাই ভীত ও ভীত হয়ে পড়েন যে তিনি মাটিতে পড়ে যান। রাজার শরীর থেকে ঐশ্বরিক জাতি শিকারীদের ধ্বংস করে দিচ্ছিল, তা দেখে শিকারীরা অবাক হয়ে গেল। রাজা যখন তার বিবেকের কাছে ফিরে আসেন তখন তিনি সব শিকারীদের মৃত দেখতে পান। তিনি খুব অবাক হয়েছিলেন যখন তিনি কণ্ঠস্বরে শুনেছিলেন যে এটি সবই হয়েছে আমলকি ব্রতের কারণে, যা তাকে তার জীবনে বাঁচতে সাহায্য করেছিলেন। আরেকটি গল্পের মাধ্যমে বোঝা যায় যে বৈদিশার রাজা চৈতর্থ নদীর ধারে আমলকি গাছের পুজো করতেন। তারা উপাসনার পালন করতেন এবং সমস্ত আচার অনুষ্ঠান পালন করতেন, যার দ্বারা দেবী লক্ষ্মী প্রসন্ন হয়ে সম্পদ প্রদান করতেন। তাছাড়াও তারা ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের পুজো করত। পরবর্তী একজন শিকারী তাদের সাথে যোগ দিয়েছিলেন, আচার অনুষ্ঠান অনুসরণ করে এবং ভগবান বিষ্ণুকে সম্মান জানায়। যখন সে তারপরে জন্ম ভগবান বিষ্ণুর আশীর্বাদে রাজা বসুরথ হিসেবে জন্ম নেয়। সুতরাং এটি বলে যে উপবাসের অনুশীলন এবং পালন ভক্তদের এই জীবন এবং তাদের পরবর্তী জীবন রক্ষা এবং আশীর্বাদ করতে পারে। এই দিনে উপবাস পালনকারীরা ভক্তরা ভগবান বিষ্ণুর বাসভবন বৈকুণ্ঠ দ্বারে পৌঁছাবেন। এই দিনে ভক্তরা আমলকী একাদশীর দিন থেকে পরের দ্বাদশীর দিন পর্যন্ত উপবাস পালন করতে হবে। তবে আপনি যদি 2 দিন ধরে উপবাস রাখতে পারেন তাহলে ফলাফল আপনি অবশ্যই অনেক কিছু পাবেন। উপবাসের সময় ফল খেতে পারেন। সমস্ত ভক্তরা আমলকি গাছের পুজো করতে হবে, যেখানে ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী মা থাকেন। আমলকি একাদশীর শুভ দিনটি হলো বিষ্ণুর ভজন জপ করা, প্রার্থনা করা এবং বাড়িতে তৈরি সাত্ত্বিক খাবার খাওয়া।
এই দিনে ভগবান বিষ্ণুর পায়ে স্থাপিত ফুলগুলো কেবল পদ্মের হওয়া উচিত। এই দিনে লোকেরা ভক্তি ও আধ্যাত্মিক কর্মকাণ্ডে আমলকি একাদশীর কথা পাঠ এবং আধ্যাত্মিক প্রার্থনা ও গান জপ করে তাদের সময় ব্যয় করতে হবে এই আমলকি একাদশীর দিন। আমলকি একাদশীর এই শুভ উপলক্ষে এটি বিশেষভাবে সুপারিশ করা হয় যে ভক্তদের চামড়া বা গাঢ় কাপড়ের তৈরি কিছু পরিধান করা এড়ানো উচিত। এই দিনে আপনাকে অবশ্যই ধূমপান এবং মদ্যপানের মতো অপ্রয়োজনীয় কাজগুলো এড়িয়ে চলতে হবে, যেখানে আপনি একটি আমলকি গাছ খুঁজে পেতে পারেন এবং রাতে সেটিকে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন এই গাছের তলায়। কিভাবে আমলকী একাদশী পালিত করবেন? আমলকী একাদশী অত্যন্ত ভক্তি ও বিশ্বাসের সাথে পালিত হয়। লোকেরা আমলকি গাছের চারপাশে জড়ো হয়, মন্ত্রোচ্চারণ করে এবং আচার পালন করে। এছাড়াও এই দিনে আমলকি ব্রত পালনকারী মহিলারা আমলকি গাছের চারপাশে বসে ভজন ও ভক্তিমূলক গান অবশ্যই করবেন। আমলকি একাদশীতে কী কী জিনিস খাওয়া এড়ানো উচিত? আমলকি একাদশীর দিন কিছু সাধারণ গুরুত্বপূর্ণ জিনিস যা আপনাকে অবশ্যই এড়োতে হবে তা হলো অ্যালকোহল বা আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই দিনে আপনাকে খারাপ কথা বলা, অন্যকে আঘাত করা এড়িয়ে চলতে হবে। আমলকি একাদশীর দিন আপনাকে অবশ্যই সূর্যোদয়ের আগে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, স্নান করতে হবে, পরিষ্কার কাপড় পরিধান করতে হবে এবং পুজোর প্রস্তুতি শুরু করতে হবে। আপনাকে অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে, এই আমলকি একাদশীর আরতি করতে হবে। বাড়িতে পুজোর শেষের পর আপনাকে অবশ্যই আমলকি গাছের চারপাশে জড়ো হতে হবে এবং ভজন জপ পুজো করা শুরু করতে হবে এই আমলকি গাছের তলায়। আমলকি একাদশীর ফলে আপনারা উপবাস যদি করেন তাহলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আপনাকে ভালো সম্পদ এবং আপনাদের শত্রুর সাথে যুদ্ধ করার ক্ষমতা প্রদান করে, এই আশীর্বাদ পাবেন এই আমলকি একাদশীর ব্রত পালনের ফলে। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই এই আমলকি একাদশীর দিন আমলকি গাছ এবং তুলসী গাছ অবশ্যই আপনার ঘরে রোপণ করবেন। হিন্দু ধর্মে তুলসী গাছকে পবিত্র বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে পজিটিভ এনার্জি থাকে, এর পাশাপাশি মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা থাকে, যার ফলে পরিবারে সর্বদা সুখ শান্তি থাকে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে ভগবান বিষ্ণু স্বয়ং শালগ্রাম রূপে তুলসীর শিকড় গাছে বাস করে। জ্যোতিষশাস্ত্রে তুলসী গাছ এবং এর মূলের অনেক গুরুত্ব রয়েছে। তুলসী গাছের মূল কিভাবে ব্যবহার করবেন এই আমলকী একাদশীর দিন অবশ্যই জানবেন। যদি আপনি কোনো কাজে সফল পেতে চান তবে অবশ্যই আমলকী একাদশীর দিন একটি তুলসী গাছের শিকড় নিয়ে গঙ্গা জল ধুয়ে ফেলুন। অবশ্যই মনে রাখবেন, আমলকী একাদশীর দিন কোনো মতেই তুলসী গাছ উঠানো যাবে না, তুলসী গাছের পাতা অর্পণ করা যাবে না। তবে অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনাকে আমলকী একাদশীর আগের দিন করতে হবে।
অবশ্যই করবেন। একটি তুলসী গাছের শিকড় নিয়ে সেটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলবেন, তারপর ঠিকমতো পুজো করবেন এই আমলকী একাদশীর দিন। এটি একটি হলুদ কাপড়ে বেঁধে আপনার কাছে রাখবেন, এতে আপনি অনেকটাই লাভবান হবেন এই আমলকী একাদশীর দিন। গ্রহের শান্তির জন্য আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো গ্রহের দোষ বা ত্রুটি থাকে তাহলে তুলসীর পুজো করে একটি মূল বার করে নিন, তারপর লাল রঙের কাপড় বা তাবিজে বেঁধে রাখুন, এতে আপনি সুবিধা পাবেন। ধন লাভের জন্য আপনি যদি আর্থিক সমস্যায় অস্থির থাকেন তাহলে অবশ্যই আমলকী একাদশীর দিন সকালে তুলসীকে জল নিবেদন করবেন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালাবেন। এর সঙ্গে তুলসীর শিকড় নিন এবং একটি রূপোর তাবিজে রেখে গলায় পরুন। এটি আপনাকে সাহায্য করবে এবং অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। নেতিবাচক শক্তির জন্য যদি আপনার বাড়িতে বা অফিসে নেতিবাচক শক্তি থাকে তাহলে তুলসীর মূলের মালা বানিয়ে মন্দির বা অন্য কোনো জায়গায় অবশ্যই রাখবেন এই আমলকী একাদশীর দিন। এতে আপনার নেতিবাচক শক্তির বিনাশ ঘটবে। এমনটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে তুলসী গাছ থাকলে সেই বাড়িতে নেতিবাচক শক্তি দূর হবে। যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই আমলকী একাদশীর দিন তুলসী গাছ অবশ্যই রোপণ করবেন। এছাড়াও মা তুলসীর কৃপায় সেই বাড়িতে ধন সম্পত্তি লাভ হবে। এর পাশাপাশি তুলসী গাছ আপনার শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি দেয় এবং আপনার শরীরকে সুস্থ রাখে। তুলসী পাতার ব্যবহারের কঠিন রোগের প্রভাব কমায় বলে বিশ্বাস করা হয়। তুলসীর ছোট ছোট প্রতিকার অর্থ উপার্জনের খুবই সহায়ক। এই আমলকী একাদশীর দিন প্রতিদিন স্নানের পর তুলসীর শিকড়ের জল ঢাললে নবগ্রহের দোষ দূর হয়। মা লক্ষ্মীর কৃপায় ঘরের দরিদ্র দূর হতে থাকে। অবশ্যই আমলকী একাদশীর দিন স্নানের পর তুলসী গাছের গোড়ার থেকে মাটি নিয়ে কপাল তিলক লাগান। এতে ব্যক্তির সম্মানহানি শক্তি বৃদ্ধি পায়। সামনের মানুষ খুব তাড়াতাড়ি আপনার দ্বারা প্রভাবিত হবেন। তুলসীর গাছের গোড়া থেকে মাটি নিয়ে তিলক যদি লাগান তাহলে মন সবসময় শান্ত থাকবে এবং দুর্ভাগ্য দূর হয়ে যাবে। মনে রাখবেন, তুলসী গাছের নিয়মিত পুজো করা হয় যে বাড়িতে, সেখানে বাস করেন স্বয়ং মা লক্ষ্মী। তুলসীর আরাধনা করা হয়, ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলানো হচ্ছে, ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকী একাদশীর তিথিতে এই ব্রত পালন অবশ্যই করুন। এই দিন বিষ্ণু পুজো করুন এবং রোগ তাপ বিনাশ হবে, সেই সঙ্গে আপনার মনোবাঞ্ছনা পূর্ণ হবে। অবশ্যই আমলকী একাদশীর দিন আমলা গাছের পুজো অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই আমলকী একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। এই ব্রতের পালনের সময় এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করলে আপনার সমস্ত দুর্ভাগ্য কেটে যাবে এবং একটি সৌভাগ্যে পরিণত হবে এবং অর্থনৈতিক সমস্যা দূর হবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।